সময়ের সীমানা পেরিয়ে আমরা এবার একসাথে পুরনো হাসি এবং নতুন গল্পে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে পুনর্মিলনীর যে শেষ অংশ আছে সেই অংশটি। এর আগে দেখিয়েছি প্রথম অংশটি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে পুনর্মিলনীর অংশটা দেখালাম, এখন বিকালেরটা দেখাবো। দেখেন যে আমরা সবাই বাসা থেকে রেস্ট নিয়ে তারপরে এসেছি। দেখেন বিকালের অনুষ্ঠানটা খুবই জমকালো হয়েছে এবং স্টুডেন্টরা যে কতটা আনন্দিত হয়েছে তা আপনার ভিডিওটি দেখতেই বুঝতে পারবেন যে সারাটা দিন শুধু স্টুডেন্ট না, এখানে সিনিয়র জুনিয়র সবাই, মানে সবাই এক হয়ে গেছে। কার কি বয়স বেশি বা কম ওইটা দেখার কোনো দরকারই ছিল না আর কি। সেদিন আর কি কাউকে দেখার কোনো উপায় ছিল না, মানে সবাই সেই স্কুল জীবনে চলে গেছি, কিশোরী জীবনে চলে গেছি, মানে সবাই আনন্দে আপ্লুত হয়ে গেছি। একটা পর একটা নাচ হয়ে গিয়েছে, নাচগুলো আসলে খুবই সুন্দর হয়েছে। এক এক ব্যাচ এক একটা নাচ পরিবেশন করেছে, আসলে খুবই ভালো লেগেছে। বিশেষ করে কয়েকটা বাংলা গান ছিল, খুবই ভালো লেগেছে। যেমন সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এই গানটা আমরা ছোটোবেলা থেকেই শুনেছি। যেমন আমাদের মা দাদি এদের মুখে সবসময় শুনেছি। ডান্সটা আসলেই খুবই সুন্দর হয়েছে। তারপরে কিছু হিন্দি গানেও সবাই নাচ পরিবেশন করেছে। আর এই অনুষ্ঠানটার মূল আকর্ষণ হচ্ছে যে সন্ধ্যার পরে আর কি কনসার্ট হবে। সেই কনসার্টটা হচ্ছে আসবে যে পপ সঙ্গীত শিল্পী মিলা, তার অপেক্ষায় সবাই বসেছিল সারাটা দিন, মানে এটাই ছিল তার সবার মূল আকর্ষণ। তবে এখানে দেখতে পাচ্ছেন যে প্রাক্তন ছাত্রীর একটি পরিবেশনা হচ্ছে, আসলে খুবই ভালো লেগেছে। এবং এই আপুটা হচ্ছে যে ৯৫ সালের ছাত্রী ছিল আর কি। খুবই ভালো লেগেছে। একে একে দেখা যায় যে ১৩ সালের ব্যাচ, তারপরে যে ২৪ সালের ব্যাচ, ১৯ সালের ব্যাচ, বিভিন্ন ব্যাচের ছাত্রীরা নাচ পরিবেশন করেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে রং পেন্সিল নামে একটা ব্যান্ড আর কি দল বরিশালের আর কি, তারা এখানে তাদের গান পরিবেশনা করেছে। আসলে এটা সম্পর্কে জানতাম না, কিন্তু আজকে তাদের সাথে আমাদের ভালো একটা পরিচয় হলো এবং জানলাম যে এরকম একটা রং পেন্সিল নামে একটি দল আছে। আসলে খুবই ভালো লেগেছে, তাদের পরিবেশনা খুবই সুন্দর হয়েছে। সে আমাদের ছোটোবেলার শিল্পীদের গান তারা পরিবেশনা করেছে, আমরা যা বলেছি সেই গানই তারা পরিবেশনা করেছে। ব্যাস, সবাই তো নাচ করলো, গান করলো, গার্লস গাইড কি বাদ থাকবে? তারাও তো সারাদিন কষ্ট করেছে, তাই তাদের পরিবেশনা দেখলাম। ব্যাস, এই যে সবার অপেক্ষার শেষ হলো। এখন দেখা গেল যে সঙ্গীত শিল্পী মিলাকে, সবাই তো খুবই খুশি, মানে আনন্দে আত্মহারা, কারো কোনো দিক নাই যে কি করবে, আনন্দে উচ্ছ্বসিত। আসলে আমার মেয়ে এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পেরে ও বলে যে আম্মু, আমার সারা দিনে আমার জীবনে মনে হয় এরকম আনন্দ আমি করিনি। এতটা ও ভালো লেগেছে। তারপর দেখেন এখানে মিলা একাই না, যারা স্কুলের জন্য অনেক কষ্ট করেছে এবং পরিশ্রম করেছে তাদেরকে নিয়েও দেখেন একদম লাস্ট মুহূর্তে একটি শো করেছে। আসলেই দিনটা আমাদের খুবই ভালো কেটেছে। এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালাম।